হ্যালো বন্ধুরা, আমি শ্যাট বন্ডিল। এখন আমি করবো পুলকিত পরিচালিত রাজকুমার রাও, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং সৌরভ শুক্লা অভিনীত নতুন বলিউড সিনেমা মালিকের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, গল্প সম্পর্কে এখানে নতুন করে বলবার কিছু নেই। গ্যাংস্টার ড্রামা স্টোরি কী হয় আপনারা খুব ভালো মতন জানেন, ট্রেলার দেখেও আপনারা বুঝতে পেরেছেন। রাজকুমার রাওয়ের ক্যারেক্টারটা, সে উত্তরপ্রদেশের একজন বাহুবলী। এবার সে বাহুবলী কীভাবে হয়ে উঠছে, অর্থাৎ তার উত্থান এবং তার পরবর্তীতে তার পতন বা আদৌ কি তার পতন হচ্ছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা অবশ্যই হলে গিয়ে দেখে নিতে হবে। এই ধরনের ছবির ক্ষেত্রে গল্প তো দেখুন, যারা গ্যাংস্টার ড্রামার জনরার ছবি আমরা প্রচুর দেখেছি, নতুন কিছু আর গল্প বলার বাকি নেই, যা হওয়ার সব কিছু হয়ে গেছে, যে কোনো জনরাতেই হয়ে গেছে। গ্যাংস্টার ড্রামা তো প্রচুর, মানে ওই সিম্পল যে ট্রোপগুলো, বেসিক যে টেমপ্লেট জিনিসপত্রগুলো, সেই জিনিসপত্রগুলো এখানে আমরা ব্যবহৃত হতে দেখতে পাই গোটা গল্প জুড়ে। সেটা সমস্যার কিছু নয়। এক্সিকিউশন কতটা ভালো হচ্ছে, প্রেজেন্টেশন কতটা ভালো, স্ক্রিন প্লে লেভেলে জিনিসটা কতটা ভালো, এঙ্গেজিং কিনা, টাইট কিনা, সেটার উপরে সবটা ডিপেন্ড করে। এবং এই ছবিটা প্রায় বলা যেতে পারে সমস্ত লেভেলে ফেল করেছে। একমাত্র একটা জিনিস ভালো, প্রশংসা একটুখানি করে নিই, পারফরমেন্সেস কিন্তু এখানে ভালো। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এখানে টেরিফিক কাজ করেছেন, ছবির বেস্ট পারফর্মার সে। বুম্বাদা হিন্দি কন্টেন্টে সবসময় ভালো পারফরমেন্স দেয়। জুবিলি আপনারা দেখে নিন, মালিকে অ্যাকচুয়ালি সব থেকে ভালো অভিনয় কিন্তু আমার তারই মনে হয়েছে। এখানে অনেকের মনে হতে পারে বাঙালি অভিনেতা হিন্দি ছবিতে কাজ করছে, আমি বাঙালি রিভিউয়ার যেখানে একটা বায়াস কাজ করছে, যাদের এরকমটা মনে হচ্ছে আমি তাদেরকে বলছি মালিক এখন হলে গিয়ে দেখে নিতে পারেন, অথবা যদি এখন না দেখেন, মনে করেন ওটিটি প্ল্যাটফর্মে এলে দেখবেন, তখন আপনারা দেখে নেবেন, আমার কথা মিলিয়ে নেবেন। বুম্বাদা এখানে সব থেকে ভালো অভিনয় করেছে এবং সৌরভ শুক্লা সেও কিন্তু বেশ বেশ ভালো অভিনয় করেছে। তো পারফরমেন্সেস এখানে বাকিদেরও, সেটা সৌরভ সচদেবা হোক কিংবা এখানে সোয়ানন্দ কিরকিরে হোক, তারা কিন্তু নিজেদের জায়গা থেকে ভালো কাজ করেছে। রাজকুমার রাওয়ের পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, এখান থেকে ছবির সমস্যা শুরু হচ্ছে। অ্যাকচুয়ালি ডিরেক্টর পুলকিত, সে আমার মনে হলো যে কি বানাতে চায় সেটার ব্যাপারে খুব একটা ক্লিয়ার নয়, তার ভিশনটা খুব একটা পরিষ্কার নয় যে আচ্ছা আমি এই ধরনের একটা ছবি বানাতে চাই। সে কি একটা রুটেড গ্যাংস্টার ড্রামা বানাতে চাইছে, নাকি সে একটা এমন গ্যাংস্টার ড্রামা বানাতে চাইছে যেখানে সে হিরোকে একটা লার্জার দ্যান লাইফ প্রেজেন্টেশন দিতে চাইছে। এই দুটোর একটা মাঝের পথ নিতে গিয়ে সে গন্ডগোল পাকিয়ে ফেলেছে। একটা টোনাল শিফট গোটা ছবির মধ্যে ফিল করা যায়। সার্টেন কিছু জায়গাতে রাজকুমার রাওয়ের ক্যারেক্টারটাকে দেখে মনে হচ্ছে যে এখানে ডিরেক্টর একটা হিউম্যান গ্যাংস্টার, যে গ্যাংস্টারকে দেখে খুব সাধারণ মানুষ মনে হবে, সেই রকমভাবে প্রেজেন্ট করা। রাজকুমারের পারফরমেন্স আমাদেরকে সেটাই বোঝাচ্ছে। আবার কিছু জায়গায় এরকম রয়েছে যেখানে রাজকুমারকে একটা কাইন্ড অফ একটা মাসি মোমেন্ট তৈরি করবার প্রচেষ্টা ডিরেক্টরের এন্ড থেকে, একটা লার্জার দ্যান লাইফভাবে প্রেজেন্ট করা, একটা হিরোইক মোমেন্ট দেওয়া। এবার এই দুটো যেহেতু মানে জেল হচ্ছে না একে অপরের সঙ্গে, যে কারণে ছবিটার মধ্যে খুব বড় করে একটা সমস্যা হয়ে গেছে এবং যে কারণে রাজকুমারের পারফরমেন্স অ্যাকচুয়ালি এই ছবিতে কিন্তু আমি এনজয় করিনি। প্রথম কথা হচ্ছে রাজকুমার এই মুহূর্তে কেরিয়ারে একই সঙ্গে অনেক ছবি করছে, পরপর পরপর তার ছবি মুক্তি পেতে থাকছে, আপনারা যদি লক্ষ্য করে দেখেন। এবং এই ক্যারেক্টারটা কিন্তু রাজকুমার নর্মালি যে ধরনের ক্যারেক্টার করে তার থেকে অনেকটা আলাদা ছিল। এই জোনে কিন্তু সে নতুন এবং সে কিন্তু সম্পূর্ণরূপে সফল হয়নি। রাজকুমারের একটা যে বেসিক অভিনয় আছে, যে অভিনয়টা এমনিতে ভালো, অনেক অভিনেতার থেকে বেটার, কারণ রাজকুমার একজন প্রচণ্ড উন্নত অভিনেতা, খুব স্কিলফুল অ্যাক্টার। একটা স্ক্রিপ্টকে, একটা চরিত্রকে সময় দিলে তার থেকে যে আউটপুটটা আসতে পারে সেটা জাস্ট নেক্সট লেভেলে যেতে পারে, মানে আমরা ভাবতে পারি না, কল্পনা করতে পারি না, এরকম পারফরমেন্স তার থেকে আমরা প্রিভিয়াসলি পেয়েছি। কিন্তু সেটার জন্য সময় তো দিতে হবে। সে কি সময় দিতে পারছে? তার অভিনয় দেখে এই ছবিতে অ্যাটলিস্ট সেরকমটা মনে হচ্ছে না যে এই ক্যারেক্টারটাকে সে আলাদা করে খুব সময় দিয়েছে।
একটা ডিফারেন্ট কাইন্ড অফ অ্যাপ্রোচ এখানে দেখতে পাওয়া দরকার ছিল রাজকুমারের এন্ড থেকে। এখানে রাজকুমারকে দেখে সেটা মনে হয়নি যে সে অন্যরকমভাবে কিছু ভেবেছে এই ক্যারেক্টারটাকে নিয়ে। রাদার এখানে দেখে তাকে মনে হচ্ছে যে অক্ষয় কুমারের সেই যে বক্তব্যটা যে নব্বইটা সিন একটা ছবির মধ্যে একটা মানে নব্বই পার্সেন্ট সিন একরকমেরই থাকে, টেন পার্সেন্ট সিন মেবি তিনটে চারটে আলাদা দৃশ্য থাকে যেখানে আলাদা করে পারফরমেন্স ভালো দেওয়ার দরকার রয়েছে। ঠিক সেরকমভাবে বেছে বেছে কিছু পার্টিকুলার জায়গা রয়েছে যেখানে তার পারফরমেন্স ভালো লাগছে, সেখানে অভিনেতা রাজকুমারকে দেখতে পাওয়া যায়, ধরা যায়, কিন্তু তাছাড়া কিন্তু রাজকুমার যেটা করে সেটাই করছে, আলাদা কিছু নেই ছবির মধ্যে তার পারফরমেন্স। আমি দেখবার জন্য মুখিয়েছিলাম যে রাজকুমার এই রোলটা কীভাবে পুল অফ করে। He failed according to me. যদি ছবির চিত্রনাট্য আপনি দেখেন, চিত্রনাট্য লেভেলে পরিচালক কিছু এমন সিদ্ধান্ত নিয়েছে যে সিদ্ধান্তগুলোর সঙ্গে আমি একেবারেই একমত নই। মানে সেরকম একটা সিদ্ধান্ত নেওয়ার পরবর্তীতে গ্যাংস্টার ড্রামা ছবি ভালো দাঁড় করানো এটা প্রচণ্ড টাফ কাজ, সম্ভব নয় আমি বলছি না। ফিল্ম মেকিংয়ে কী সম্ভব কী অসম্ভব কেউই সত্যি বলতে আলটিমেটাম দিয়ে দেবে এরকম হতে পারে না, সম্ভব। কিন্তু এখানে পরিচালক যেটা করেছে যে গ্যাংস্টার ড্রামাতে মানে গ্যাংস্টারের যে ওয়ার্ল্ডটা, সেই ওয়ার্ল্ডে একটা সাধারণ ছেলে সে ঢুকে পড়ছে, তার এন্ট্রিটা কীভাবে হচ্ছে দেখাচ্ছে, কিন্তু তারপরে তার রাইজটা দেখাচ্ছে না। এন্ট্রি হয়ে যাওয়া মানেই তো রাইজ নয়, এন্ট্রি হলো, এন্ট্রির পরবর্তীতে কি বাস্তব ছবিতে সঞ্জয় দত্তের ক্যারেক্টারটা ভুল করে একজনকে মেরে দিল ওই পাওভাজির দোকান করতে করতে, এন্ট্রি হলো, তার পরবর্তীতে পালিয়ে পালিয়ে বেড়ালো, তারপরে তো রাইজটা হচ্ছে, রাইজটা তো ওই একটা ইভেন্টে ঘটে যাচ্ছে না। তো এখানে ওই একটা ইভেন্টই দেখানো হয়েছে এবং এন্ট্রিটা দেখিয়ে দিয়েছে, তারপর রাইসটা সম্পূর্ণরূপে মিসিং, এই ক্যারেক্টারটা সেই ফেসটা দেখাচ্ছেই না। তারপর আমরা চলে আসছি বর্তমান টাইম লাইনে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে নানান চরিত্রের সঙ্গে কনফ্লিক্ট, নানান রকমের বাওয়াল এবং সেখানে ইগো ক্ল্যাশ, সেই জিনিসপত্রগুলো একেবারে ফিল করা যাচ্ছে না। না এখানে প্রোটাগনিস্টের ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্ট হয়েছে, তার বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ফ্লেশড আউট হয় না, তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক যেটা খুব ইম্পর্টেন্ট ছিল এই ছবির খাতিরে সেটাও একেবারে এস্টাবলিশড হয় না, ফ্লেশড আউটই হয়নি, যথেষ্ট সিনসই দেয়নি, যে সিনগুলো দেওয়া হয়েছে সেগুলো খুব একটা বেশি ওয়ার্ক করছে না। এবং এছাড়াও যে সমস্ত বিগ প্লেয়ার্স রয়েছে এই পার্টিকুলার ওয়ার্ল্ডে যাদের সঙ্গে ইগোর ক্ল্যাশ হচ্ছে, কনফ্লিক্ট হচ্ছে পলিটিক্যাল বিভিন্ন রিজনের জন্যে, সেই জায়গা থেকেও কিন্তু মানে ওই কনফ্লিক্টগুলো খুব একটা জমে না। ইগোর ক্ল্যাশটা কিন্তু একটা হয় না যে হাড্ডাহাড্ডি, আর মজা এসে যাবে যে আরে ভাই এবারে টাসেল হবে, এইবারে খেলা জমবে, সেরকম কিছু সিন রয়েছে। যেমন বুম্বাদার ক্যারেক্টারটার সঙ্গে দেখবেন রাজকুমার রাওয়ের ক্যারেক্টারটার ট্রেলারের মধ্যে সিন রয়েছে, একে অপরকে ডায়লগ দেওয়া দিই, বুম্বাদা জাস্ট তাকিয়ে রয়েছে, রাজকুমার রাও অনেকগুলো ডায়লগ দিয়ে যাচ্ছে, ট্রেলারের মধ্যে একটা ডায়লগ রেখেছে পার্টিকুলারলি, সেরকম সিন দিয়েছে। কিন্তু তারপর তো মানে ফলোয়িং কিছু অ্যাকশন থাকতে হবে তো সেই কনফ্লিক্টটাকে কেন্দ্র করে। আপনি এস্টাবলিশ করলেন সিনটাকে দিয়ে, তারপরে অ্যাকশনসগুলো কি, ওদের মধ্যে যে কনফ্লিক্টটা তৈরি করলেন দুজনে কি করছে একে অপরের বিরুদ্ধে, সেইটা তো এস্টাবলিশ করতে হয়। বুম্বাদার ক্যারেক্টারটা ছবির মধ্যে প্রচণ্ড কম, খুবই কম স্পেস রয়েছে এখানে। সৌরভ শুক্লার ক্যারেক্টার তাকেও যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে তা নয়। তাছাড়া এখানে যে ক্যারেক্টারটা রয়েছে সৌরভ সচদেবা, সেই ক্যারেক্টারটাও চলছে না, মানে কিছুই ক্যারেক্টারের মধ্যে মেটেরিয়াল নেই। এছাড়াও আপনারা সোয়ানন্দ কিরকিরে, তাকেও একটা মানে ক্যারেক্টারটার মধ্যে সেরকম কোনো মেটেরিয়াল নেই। তো কোনো ধরনের ইমোশনাল অ্যাটাচমেন্ট এখানে প্রোটাগনিস্টের সঙ্গে হচ্ছেই না, তার আপ ডাউন রাইজ ফল কিচ্ছু ঘোড়ার ডিম ফিল করা যাচ্ছে না। এবং একটা চরিত্র তার সঙ্গে একটা বন্ধুত্ব, সেই বন্ধুত্বটাকেও তো এস্টাবলিশ করতে হবে, সেই জিনিসটাও ছবির মধ্যে হচ্ছে না।
এডিটিং লেভেলে বিশাল প্রবলেম রয়েছে ছবিটাকে, একটা সিনকে টেনে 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 টেনে, এটাও একটা ডিরেক্টরের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে পড়ে। এডিটারের সঙ্গে বসে তাকে এই জায়গাতেই কাজ করতে হয় যে ভাই আমি একটা সিনকে কতটা রাখবো, তারপরে কোথায় ছেটে দেবো, একটা সিন কোথায় বড় হয়ে যাচ্ছে বা একটা সিন কোথায় ছোট হয়ে যাচ্ছে আর একটু ডিমান্ড করে। এইটা বোঝাটা কিন্তু মানে এটা প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা এঙ্গেজিং ছবি অডিয়েন্সকে উপহার দেওয়ার জন্য। এই ছবিটা প্রচণ্ড বেশি স্ট্রেচড হয়ে গেছে, মানে দেড় ঘন্টা হয়ে গেছে, তারপরেও মনে হচ্ছে বাবা এখনও ছবিটা এক ঘন্টা বাকি, এতক্ষণ তো দেখে ফেললাম। তো হলে বসে একটা খুবই বোরিং টাইম অ্যাকচুয়ালি কেটেছে। তো মালিক আমার জন্য একেবারেই খুব একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল না, আমার জন্য ছবিটা জমেনি। এই ছবিটা থেকে এক্সপেকটেশন অনেক ছিল, কারণ হিন্দি গ্যাংস্টার ড্রামা আমরা খুব বেশি এখন দেখতে পাই না, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি পুষ্পার মতন ছবি, ইনফ্যাক্ট রাইজের মতন ছবি, ফার ফার সুপিরিয়ার ছবি, ফার সুপিরিয়ার ছবি, সেগুলো অনেক বেশি কমার্শিয়াল এটার থেকে, কিন্তু আমি বলবো যদি গ্যাংস্টার ড্রামা দেখতে হয় তাহলে ডেফিনেটলি ওই ছবিগুলো দেখা উচিত। আমি সত্যা কিংবা বিভিন্ন যে বিশাল ভারদ্বাজের গ্যাংস্টার ড্রামা আমি সেদিকে যাচ্ছি না, আর জিবি বিশাল ভারদ্বাজ আমি এদিকে ছেড়েই দিচ্ছি, বা কাশ্যপ আমি ছেড়েই দিচ্ছি। আপনাদের মতামত কি যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।